নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বর্তমানে কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে গরিব ও খেটে খাওয়া মানুষদের জন্য নিত্য নতুন নানা ধরনের সুবিধা শুরু করা হচ্ছে, যেখানে একজন কৃষক থেকে শুরু করে বাড়ির মহিলা এমনকি ছাত্রছাত্রীদের জন্যেও নানা ধরনের প্রকল্প তিনি শুরু করেছেন। এছাড়াও বেকার যুবকদের জন্য নানা প্রকল্প শুরু করেছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের এমনই একটা প্রকল্প সম্পর্কে জানাতে চলেছি যেটাতে আবেদন করলে আপনাদের প্রত্যেকেরই ব্যাংক অ্যাকাউন্টে কুড়ি থেকে পঁচিশ হাজার, এরই সাথে প্রতি মাসে সাড়ে সাতশো টাকার ভাতা, এমনকি এক লক্ষ থেকে দেড় লক্ষ টাকার আর্থিক সাহায্য আপনারা পেয়ে যেতে পারেন। এছাড়াও বন্ধুরা, যদি আপনাদের কোনো ধরনের কাজের অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু এটা থেকে ভালো বেতনে কাজ করার সুযোগও পেতে পারেন। এরই সাথে বন্ধুরা, এই একটি প্রকল্প থেকে আপনারা আলাদা আলাদা বারোটি সুবিধাও পেয়ে যাবেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের যে প্রকল্পটি সম্পর্কে জানাতে চলেছি সেটার নাম হচ্ছে শ্রমিক পেনশন প্রকল্প। হ্যাঁ বন্ধুরা, তো দেখুন এই বিষয়খানে হেডলাইনে বড় বড় করে বলা হয়েছে যে এইমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট বড় ঘোষণা করলেন, পশ্চিমবঙ্গের সমস্ত মানুষদের দিচ্ছেন পনেরোশো টাকা থেকে শুরু করে তিরিশ হাজার, এক লক্ষ, দেড় লক্ষ ও সাড়ে সাতশো টাকা প্রতি মাসে। মানুষের মন জয় করার জন্য মমতার চমকপ্রদ উদ্যোগ। কারা কারা আবেদন করতে পারবেন, কি কি ডকুমেন্টস লাগবে, বয়স কত হতে হবে, পশ্চিমবঙ্গের কোন কোন জেলা থেকে আবেদনটা করতে পারবেন, সবকিছু কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের একদম ডিটেলসে বুঝিয়ে দেবো। অবশ্যই বন্ধুরা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এর সাথে যদি আপনারাও এই ধরনের আর্থিক সাহায্য সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই মাস থেকে পেতে চান তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এর সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। প্রথমে আমরা জেনে নেই যে আবেদন করার জন্য আপনার কি কি ডকুমেন্টস লাগবে। এটার জন্য Aadhaar card, voter card, ration card, bank পাসবইয়ের জেরক্স কপি, পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, জব কার্ডের নাম্বার আর labour card টা লাগবে। এবার কথা হচ্ছে বন্ধুরা, এই প্রকল্প থেকে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন। দেখুন, এক নম্বরে যেটা বলা রয়েছে, আপনাকে প্রতি মাসে পনেরোশো টাকা করে দেওয়া হবে। যাদের বয়স ষাট বছরের উপরে তারা এই সুবিধাটা পেয়ে যাবে। এছাড়াও আবেদনকারীকে নিজের চিকিৎসার জন্য প্রতি বছর এক লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সাহায্য করা হবে। অস্ত্রোপচার যদি আপনার আপনার অপারেশনের দরকার হয় সেক্ষেত্রে দেড় লক্ষ টাকা সাহায্য পেয়ে যাবেন। শ্রমিক, ধোপা, অটোরিকশা চালক, রাজমিস্ত্রি, নির্মাণ শ্রমিক, গরিব খেটে খাওয়া মানুষ, ইলেকট্রিক মিস্ত্রি, তাঁতি ইত্যাদি পেশার সঙ্গে যুক্ত মানুষদের তিরিশ হাজার টাকা করে আর্থিক সাহায্য করা হবে। দুর্ঘটনাজনিত কারণে স্থায়ী শারীরিক প্রতিবন্ধকতার জন্য প্রতি মাসে আপনাকে সাড়ে সাতশো টাকা করে আর্থিক সাহায্য করা হবে। তো বন্ধুরা, এবারে কথা হচ্ছে কীভাবে আবেদন করবেন। এই প্রকল্পে আবেদন করার জন্য দেখুন বলা রয়েছে, পশ্চিমবঙ্গে অসংগঠিত ক্ষেত্রে শ্রমিক কল্যাণ পর্ষদ নোডাল এজেন্সি হিসেবে এটির পরিচালনা ও রূপায়ণের দায়িত্ব পালন করে থাকে। ব্লক, পৌরসভা, পৌর নিগমের অফিস থেকে আপনি শ্রমিক পেনশন প্রকল্পের ফর্মটা পেয়ে যাবেন। ফর্ম ফিল আপ করার পর ওই অফিসেই আপনার জমা করতে হবে।